নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমরা এসেছি কান্দির দোহালিয়া কালীবাড়ি। কান্দি শহরের দক্ষিণ দিকে দোহালিয়া গ্রামে এই মন্দিরটি অবস্থিত। মন্দির গাত্রের লিপি অনুসারে 1897 খ্রিস্টাব্দে এই মন্দিরটি সংস্কার করা হয়, তবে মূর্তিটি অতি প্রাচীন। এই দক্ষিণা কালীর মূর্তি সাধারণ কালী মূর্তির মতো নয়, একটি অনাদি লিঙ্গের ওপর কেবল চোখ, কান ও বিরাট জীবযুক্ত অদ্ভুত আকৃতির বিগ্রহ, যা ভক্তমনে গভীর কৌতূহল সৃষ্টি করে। কান্দির প্রতিষ্ঠাতা বনমালী সিংহ 12 শতকের শেষের দিকে এই মূর্তিটি প্রতিষ্ঠা করেন। এই বিশেষ তথ্য কায়স্থ কারিকা নামক গ্রন্থ থেকে পাওয়া যায়। বর্তমানে এই মন্দিরের উচ্চতা প্রায় 40 ফুট। দেবাঙ্গনে একসময় প্রায় 13টি শিব মন্দির ছিল। দুই দিকের উত্তর দিকের দ্বিতীয় শিব মন্দিরগুলি আটচালা, বাকিগুলি চারচালা বিশিষ্ট। এগুলির স্থাপত্য সাধারণ, তবে সব মন্দিরের সামনে কম বেশি ফুল, লতা পাতা অলঙ্কারের পোড়ামাটির কাজ দেখা যায়। এই পশ্চিম দিকের শিব মন্দিরগুলি বাগডাঙ্গার রাজা দেওয়ান বিশ্বনাথ এবং পূর্ব দিকের মন্দিরগুলি কান্দির রাজা রুদ্রনারায়ণ সিংহ আনুমানিক 17-18 শতকে প্রতিষ্ঠা করেন। এই দেবালয় সম্বন্ধে চলুন এই মন্দিরের প্রধান পুরোহিত মশাইয়ের কাছ থেকে আরও কিছু তথ্য জেনে নেওয়া যাক।
আচ্ছা ঠাকুরমশাই, এই মন্দির কবে আবির্ভাব হয়েছিল মায়ের?
কথিত আছে এটা রাজা লক্ষণ সেন বল্লাল সেনের আমলে আমাদের এই মন্দিরের মানে মায়ের আবির্ভাব ঘটে, মন্দির নয়, আবির্ভাবটা ঘটে। কোন এক পরিব্রাজক সন্ন্যাসী, এটা পুরো জঙ্গল ছিল, সামনে একটা ময়ূরাক্ষী নদী ছিল। কোনো এক পরিব্রাজক সন্ন্যাসী নদীপথে আস্তে আস্তে এইখানে একটা নোঙর করে তাদের শিষ্যদেরকে বলে যে তোমরা এই জঙ্গল থেকে কিছু শুকনো কাঠ নিয়ে এসো, এখানে রান্নাবান্নার ব্যবস্থা হবে। তখন ওরা এসে একটা কোনো রকম শিলামূর্তি দেখতে পায়। তো সেটা দেখে তারা দেখছে একটা জঙ্গলের মধ্যে শিলামূর্তি এবং এখানে পূজিত হয়েছে। এত জঙ্গল ছিল যে ডাকাতরাও নাকি শোনা যায় এখানে পুজো করতো এবং বলিদান দিত, তারা নরবলি দিয়েও পুজো টুজো করতো, এটাও শোনা যায়, শোনা কথা। এবং বিদ্যমান হচ্ছে যেটা আমাদের মায়ের সামনে যে বেদিটা রয়েছে, সে বেদিটা পুরো নর মাথা দিয়ে মানে পুরো বেদিটা তৈরি করা আছে। তার উপরে আমাদের এখন পাথর টাথর বসানো হয়েছে। এটা পুরো বেদিটা তখন মাটি দিয়ে বেদি দিয়ে নর মাথা দিয়ে করা আছে। আর এটা ডাকাতকালে হিসাবেও প্রচলিত ছিল। তারপরে যখন ওই সন্ন্যাসী এরকম জায়গাটা দেখতে পেল যেখানে পূজিত হয়েছেন কিনা ওটা, তখন কী মূর্তি হিসাবে পুজো হয়েছে কি না হয়েছে একটু জানবার জন্যে তিনি এখানে সাধনা করতে লাগলেন। সাধনা অবস্থায় তিনি একদিন দুদিন তিন দিন করতে করতে এই যে শুক্লা চতুর্দশী আসছে, বিজয়া দশমীর পরে যে চতুর্দশী তিথি, সেই তিথিতে মায়ের উনি দর্শন পান। কীভাবে দর্শন পান? ওনাকে নানা রকমভাবে তার ধ্যান ভঙ্গ করার চেষ্টা করছিলেন। তখন একটা বাঘের আকৃতিতে সামনে দাঁড়িয়ে তাকে হুঙ্কার ছাড়ে, তখন তার ধ্যান ভঙ্গ হয়। বলল, আমি সন্ন্যাসী, আমার মৃত্যুর কোনো ভয় নাই, তুমি আমাকে খেয়ে নিতে পারো। তখন বলল, না, আমি স্বয়ং মা, এখানে দক্ষিণা কালী হিসাবে আমি পূজিত হতে চাই, তুমি এসছো, তুমি আমাকে দক্ষিণা কালী হিসাবে পুজো করো, আমি সমস্ত রকম ব্যবস্থা করে দেবো। তখন তিনি বললেন, মা তোমাকে আমি পুজো করবো, আমি পুজো সন্ন্যাসী, আমি পুজো করে বেড়াই, তো কীভাবে পুজো করবো, তন্ত্রোক্ত মতে না বৈদিক মতে কীভাবে পুজো আমি করব? উনি বলেন, আমাকে তন্ত্র মতেই পুজো করবে, তুমি একজন তান্ত্রিক সন্ন্যাসী, তুমি তন্ত্র মতেই পুজো করবে। তো উনি তখন মায়ের পুজো টুজো করতে লাগলেন। বললেন, তোমাকে কী রূপে পুজো করবো? তখন বললেন যে আমি তোমাকে বাঘের আকৃতিতে তোমার ধ্যান ভঙ্গ করেছি, আমি বাঘের আকৃতিতে এখানে আমি শিলা হয়ে যাব, এবং শিলা হওয়া তো সেই তুমি ব্যাঘ্রাকৃতি কালী হিসাবে দক্ষিণা কালীর ধ্যানেই তুমি পুজো করবে, কিন্তু আমার রূপটা হবে ব্যাঘ্রাকৃতি, মানে বাঘের আকৃতিতে আমার রূপটা হবে। এইভাবে সেই সন্ন্যাসী প্রথম বাঘের আকৃতিতে শিলামূর্তি দর্শন করেন এবং শিলা হয়ে যান উনি অন্য বাঘের আকৃতিতে। এখন যে মূর্তিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্যাঘ্রাকৃতি কালীর রূপের, মানে বাঘের আকৃতির কালী, যেটা বাঘের আকৃতি যে রূপ, সেই রূপে মা দক্ষিণা কালী হিসাবে অবস্থিত। আর একটা কথা হচ্ছে, উনি তপস্যা করতে করতে কিছুদিনের জন্য ওনার চোখ অন্ধত্ব হয় হঠাৎ করে। তিনি পাশেই একটা সন্ন্যাসীতলা বলে জায়গা আছে এখন বর্তমানে বিদ্যমান, ওইখানে একটা ছোট্ট কুটিরে উনি থাকতেন। তো উনি অন্ধ অবস্থাতে ওই কুটির থেকে এসে মায়ের পুজো করতেন। তা মা একদিন ওকে কৃপা করলেন, বলে আমি তোমাকে একটা ওষুধ দিচ্ছি, তুমি পুকুরে স্নান করে এসো, তোমাকে আমি ডাক্তারের মধ্যে ওষুধ দেবো, সেই ওষুধ তুমি লাগালে তোমার চোখ ভালো হয়ে যাবে। তারপর উনি ওই সন্ন্যাসী সেই যথারীতি রাত্রিবেলা একটা শিশুর ওষুধ পান এবং একটা অঞ্জন প্রণালীর কথা উনি বলে দেন, সেটা সন্ন্যাসীকে দেন। সেই সন্ন্যাসী নেওয়ার পর চক্ষু ব্যাধি থেকে উনি মুক্তি পান। এখানে সেই জন্য চোখের জন্যেই মায়ের চোখের ব্যাধির জন্য মা এখানে বিখ্যাত। বহু দূর দূরান্ত থেকে লোকের বিভিন্ন রকমের চোখের সমস্যা নিয়ে মায়ের কাছে এসে প্রার্থনা করেন এবং যে স্বপ্নাদি ওষুধ দেওয়া হয় সেই স্বপ্নাদি ওষুধ এখনও পর্যন্ত নিয়ে তাদের চক্ষু ব্যাধি থেকে তারা নিস্তার পায়। আর একটা কথা হচ্ছে, মা ওনাকে বললেন যে তুমি কী চাও? ধ্যানস্থ অবস্থা আর একদিন বললেন, বলে মা আমি সন্ন্যাসী, আমার কোনো রকম কিছু চাই না, কিন্তু আমি যতদিন দেখলাম যে চোখের অন্ধত্ব যে কী কষ্ট, অন্ধ অবস্থায় আমি থেকে যা দেখলাম, সেই অন্ধত্বকে দূর করার জন্যে আমাকে এমন কিছু আশীর্বাদ করুন যেন আপনার এই স্থানে এসে মানুষ স্নান করে মায়ের প্রার্থনা করে চক্ষু ব্যাধি থেকে নিস্তার পায়।
সপরিবারে সর্বমঙ্গলার্থে আয়ুর আরোগ্য কামনার্থে পারিবারিক সুখ শান্তি কামনার্থে দক্ষিণাকালী শ্রীচরণে সমর্পিত। জয় মা কৃপা কৃপা।
সেই থেকে সন্ন্যাসী চক্ষু ব্যাধির যে ঔষধ বর্তমানে আমরা দিয়ে থাকি সেটা সেই এখনও পর্যন্ত দেওয়া হয়, পূর্বপুরুষ আমল থেকে দেওয়া হয় এবং চক্ষু ব্যাধি মুক্তি পায়। এবং বিভিন্নভাবে বাড়ি থেকেও যদি মা দক্ষিণাকালী, এই দোহালিয়া দক্ষিণাকালীকে মাকে স্মরণ করে মায়ের চক্ষু ব্যাধির জন্যে, তাহলে মা কৃপা করেন। অন্যান্যর জন্য মা মানে সর্ব দুঃখ সর্বরোগ প্রশমনার্থে মা সবসময় কৃপা করে থাকেন। সদা জাগ্রতময়ী। এখনও নিত্য আমাদের মায়ের পরমান্নের পুজো হয়। অমাবস্যা পূর্ণিমাতে মায়ের খিচুড়ি ভোগ হয়। বিশেষ বিশেষ তিথি উৎসবে যেমন কালী পুজো, তারপরে এই সামনে চতুর্দশী মায়ের আবির্ভাব তিথি, সেদিন মাঘী পূর্ণিমা ইত্যাদি ইত্যাদি বিশেষ বিশেষ পুজোতে আমাদের মায়ের ধুমধাম সহকারে মৎস্য টৎস্য দিয়ে পূজা অর্চনা করা হয়।
আচ্ছা আচ্ছা। তো এই শিব এই মানে এই কালী মন্দিরে এই পাঁচটা শিব মন্দিরের কারণ কি?
এখানে পাঁচটা শিব মন্দির, প্রত্যেকটা কালী মন্দিরের পাশে শিব মন্দির থাকে, থাকতেই হয়। মা শিব দুর্গা ছাড়া মানে যেমন লক্ষ্মী নারায়ণ একসঙ্গে ব্যাপার, রাম সীতা যেমন ব্যাপার, মায়ের তেমনি শিব দুর্গা একসঙ্গে বিদ্যমান থাকা উচিত বলে এখানে শিব মন্দিরগুলো করা হয়েছে। এখানে এখন বর্তমানে পাঁচটা শিব মন্দির দেখছেন, কিন্তু দুটো শিব মন্দির আরও পাঁচটা, তিনটে শিব মন্দির ছিল, এখন 5 7টা আছে। 10টা শিব মন্দির ছিল, দ্বাদশ শিব 10টা শিব মন্দির ছিল। তিনটে অনেক প্রাচীন তিনটে মন্দির প্রথমে করা হয়েছিল, সেটা ভগ্ন হয়ে গেছে। এখন সেখানে একটা আশ্রম তৈরি করা হয়েছে, হরিহরানন্দ আশ্রম বলে। কোনো এক আমাদের কালিকা আনন্দময়ী বলে এক ভৈরবী মানে কৈলাসপতি বাবার শিষ্যা, তিনি এখানে সাধনা করতেন, তিনি এই আশ্রমটা থাকেন। তখন মন্দিরটা ভেঙে যায়, ওখানে আশ্রমটা একটু বাড়ানো হয়েছে। এখন বর্তমানে আমাদের কাছে এখানে 7টা শিব মন্দির আছে।
আচ্ছা আচ্ছা। আপনারা কি এখানে বংশ পরম্পরায় পুজো করছেন?
হ্যাঁ, আমরা 7 পুরুষ সেখানে বংশ পরম্পরায় পুজো করছি।
আপনি ৮ নম্বর বংশধর।
হ্যাঁ, আমি আশ্রম বলবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ঠাকুরমশাই এত সুন্দর আমাদেরকে বোঝানোর জন্য।